আপনি কি জানেন আপনার ভিডিওগুলো কোন দেশে জনপ্রিয়তা পেয়েছেন এবং আপনি কি জানেন আপনি যে পেজটা চালাচ্ছেন সেই পেজে কোন কোন টাইমে ভিডিওগুলো আপলোড করলে আপনার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে যাবে? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, সেখান থেকে আজকে আমি আপনাদেরকে স্পষ্ট দেখিয়ে দেব যে আপনার ভিডিওগুলো কোন কোন বয়সী লোকজন দেখছে এবং কোন দেশে সবচাইতে জনপ্রিয়তা পেয়েছে আপনার ভিডিওগুলো এবং আপনার ভিডিও আপলোড করার সময় কোনটা, সেটা কিন্তু আজকের এই ভিডিও থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা অপশন রয়েছে যেখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনসাইট একটা অপশন রয়েছে, তার পাশেই দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। একটু নিচের দিকে স্ক্রল করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন টোটাল ফলোয়ার্স, তার পাশেই দেখতে পাচ্ছেন একটা সি অল একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। এখানে নিচের দিকে স্ক্রল করার পরে এখানে একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে কয়েকটি বিষয় দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাজ এ জেন্ডার একটা অপশন রয়েছে। অ্যাজ এ জেন্ডার মানে আপনার ভিডিওগুলো কোন কোন বয়সী লোকজন দেখছে। এখন অনেকে বলবেন এটার কারণটা কি বা এটা আমি কেন দেখতে হবে এবং আমার ভিডিওগুলো কোন দেশে জনপ্রিয় সেটা কেন দেখতে হবে। সেটা আপনি এই জন্য দেখবেন, আপনার ভিডিওগুলো যেই দেশে জনপ্রিয়তা পেয়েছেন জাস্ট ওই দেশের হ্যাশট্যাগুলো ব্যবহার করার ক্ষেত্রে। আমি আপনাকে স্পষ্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার এই আইডিটাতে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চব্বিশ পার্সেন্ট উইনম্যান, তারপর রয়েছে ছিয়াত্তর পার্সেন্ট হচ্ছে আপনার ম্যান, মানে ম্যান হচ্ছে পুরুষ এবং হচ্ছে উইনম্যান হচ্ছে ফিমেল, মানে মহিলা অথবা মেয়ে যেটাই রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন আমার এই আইডিতে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন পঁচিশ থেকে যে পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সী লোকজন যারা রয়েছে তারা ভিডিওগুলো দেখছে চৌত্রিশ পার্সেন্ট চৌচল্লিশ পার্সেন্ট। আঠারো থেকে চব্বিশ বছর বয়সী লোকজন যারা রয়েছে তারা আমার ভিডিওগুলো দেখছে তেইশ পার্সেন্ট এবং পঁয়ত্রিশ থেকে চৌচল্লিশ বছর বয়সী লোকজন যারা আছেন তারা আমার ভিডিওগুলো দেখছে বাইশ পার্সেন্ট এবং আদার যারা রয়েছে তারা দেখছে নয় পার্সেন্ট। ভালো করে একটু লক্ষ্য করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রিজ এবং হচ্ছে সিটি দুটি অপশন রয়েছে। তো আমরা প্রথমে কান্ট্রিটা একটু দেখি। দেখুন আমার ভিডিওগুলোর সবচাইতে জনপ্রিয়তা রয়েছে এই যে বাংলাদেশে, যেটা আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন প্রায় আটান্ন পার্সেন্ট লোক আমার ভিডিওগুলো বাংলাদেশেই দেখছে। তারপরে যেটা রয়েছে সেটাও আপনারা একটু লক্ষ্য করে দেখুন, সেখানে রয়েছে কি ইন্ডিয়াতে আমার ভিডিওর জনপ্রিয়তা রয়েছে কতটুকু আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়াতে আমার ভিডিওগুলো দেখছে চব্বিশ পার্সেন্ট এবং সৌদি আরবে রয়েছে হচ্ছে সিক্স পার্সেন্ট, মালয়েশিয়াতে রয়েছে হচ্ছে টু পার্সেন্ট। এটা আমরা জানতে পারলাম। এখন এই যে এটা আমাদের জানার মূল কারণটা কি বা এটা আমরা জেনে আমরা কি করব। যেমন আমি এখন আমার এই পেজ থেকে যত ভিডিও আমি আপলোড করব সেই ভিডিওগুলোতে আমি বাংলাদেশি হ্যাশট্যাগুলো ব্যবহার করার চেষ্টা করব। যেমন হ্যাশট্যাগ দিয়ে ঢাকা বাংলাদেশ লিখবো, অথবা হচ্ছে শুধু বাংলাদেশ লিখবো, অথবা ঢাকা সিটি লিখবো। এভাবে আমি কিন্তু হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারি। তো ধরুন আপনার যদি সবচেয়ে জনপ্রিয়তা থাকে ইন্ডিয়াতে, তাহলে আপনি হ্যাশট্যাগ দিয়ে ইন্ডিয়া লিখতে পারেন, অথবা হচ্ছে কলকাতা লিখতে পারেন, মানে সেই কান্ট্রিটাই আপনি এখানে সুইচ করতে পারেন। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে মোস্ট অ্যাক্টিভ টাইম। আপনি একটু লক্ষ্য করে দেখুন, এই যে মোস্ট অ্যাক্টিভ টাইম একটা অপশন রয়েছে। আমি যদি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন মোস্ট অ্যাক্টিভ টাইম, সরি এই যে দেখতে পাচ্ছেন। তাহলে এই মোস্ট অ্যাক্টিভ টাইম আমার এখানে যে টাইমটা যে টাইমগুলো রয়েছে আপনার এখানে এই টাইমগুলো নাও থাকতে পারে, আপনার এখানে অন্য টাইমও থাকতে পারে। এর জন্য আপনারা যেটা করবেন, এই টাইমগুলো দেখে দেখে কন্টেন্টগুলো আপলোড করার চেষ্টা করবেন। আর যখন এই টাইমগুলো দেখে দেখে কন্টেন্টগুলো আপলোড করবেন তখন আপনার কন্টেন্টগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আমি এখন যে কাজটি করব, আমি এই দুটি টাইমে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আর অন্য অন্য যে টাইমগুলো রয়েছে, যেমন এই টাইমে আমি কিন্তু হচ্ছে ফটো আপলোড করব অথবা আপনার হচ্ছে লেখা পোস্ট করব, কিন্তু আমি ভিডিও আপলোড করব জাস্ট এই দুটো টাইমে, কারণ এই দুটো টাইমেই কিন্তু আমার যে মানে অডিয়েন্সগুলো রয়েছে বা আমার ভিডিওগুলো যারা দেখছে তারা কিন্তু অ্যাক্টিভ থাকে। তাহলে এই বিষয়গুলো জেনে বুঝে যদি আপনি পোস্টগুলো করতে পারেন তাহলে আপনার পোস্টে কিন্তু অধিক পরিমাণ ভিউ আপনি সংগ্রহ করতে পারেন।